কালো গেঞ্জি গায়ে দুদিকে দুহাত প্রসারিত করে পুলিশের সামনে বুক টান করে দাঁড়িয়ে আবু সায়েদ। অন্যদিকে পুলিশ একের পর এক গুলি চালাতে থাকে। তাদের একটা গুলি লাগে আবু সায়েদের কোমরে। নিজেকে সামলে নিয়ে আবার শিরদাঁড়া সোজা করে দাঁড়ায়। হাতে রয়েছে একটা ছোট লাঠি, কিন্তু মনে অদম্য সাহস। পুলিশের বন্দুক থেকে আবার গুলির আওয়াজ। শেষ গুলিটা কোথায় লাগলো বোঝা গেল না। আর দাঁড়িয়ে থাকতে না পেরে আবু সায়েদ টলতে টলতে হাঁটতে থাকে। কোমর যেন ছিঁড়ে যাচ্ছে, শরীরও ঢলে পড়ে, তবুও দাঁড়ানোর চেষ্টা চালিয়ে যায়। বন্ধুরা ছুটে এসে চ্যাংদোলা করে নিয়ে যায়। হাসপাতালে নিয়ে গেলে কর্মরত চিকিৎসক মৃত ঘোষণা করে। দিনটা 16ই জুলাই 2024। প্রেক্ষাপট বাংলাদেশের কোটা সংস্কার আন্দোলন। এরপর বাংলাদেশের সমগ্র চিত্রটাই বদলে যায়। সমগ্র বাংলাদেশ জুড়ে কোটা সংস্কার আন্দোলন আগুনের মতো ছড়িয়ে পড়ে। বন্ধ হয়ে যায় একের পর এক স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়। শিক্ষাক্ষেত্রে ছোঁড়া হয় tear gas, rubber bullet, sound grenade. প্রতিটা ক্যাম্পাস আজ রক্তাক্ত। ছাত্রছাত্রীদের ঢল নেমে আসে রাস্তায় রাস্তায়। পুলিশের অমানবিক পদক্ষেপে ঝরে যায় আরও 5-7টা তরতাজা প্রাণ। ভেঙে যায় একের পর এক ব্যারিকেড। শান্তিপূর্ণ আন্দোলন এক বিধ্বংসী রূপ নেয়। মার পাল্টা মার, এ যেন এক মহারণ। বন্ধ হয়ে যায় বাংলাদেশের সমগ্র যোগাযোগ ব্যবস্থা, রুদ্ধ হয়ে যায় ট্রেনের গতি। কোটা সংস্কার আন্দোলন রূপ নেয় এক বৃহত্তর আন্দোলনে। অসময়ে অনেক মায়ের কোল খালি হয়ে যায়। আন্দোলন প্রতিহত করতে নামাতে হয় সেন্ট্রাল ফোর্স, বন্ধ করা হয় ইন্টারনেট পরিষেবা। আপনি জানলে অবাক হবেন, হয়তো এসব কিছুই আটকানো যেত যদি সরকার একটু মানবিক হতো। আপনাদের এতক্ষণ মনে হতেই পারে এটা আবার কি ধরনের আন্দোলন যে নিজেরাই নিজেদেরকে মারছে। তাহলে আপনাকে কমপ্লিট ভিডিওটা দেখতে হবে। চলুন দেখে নেওয়া যাক। আর হ্যাঁ, একটা কথা বলি, না আমি কোনো রাজনীতি করি, না আমার কোনো উদ্দেশ্য বাংলাদেশে প্রোপাগান্ডা ছড়ানো। এটা সম্পূর্ণরূপে নিরপেক্ষ ভিডিও। অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা, ন্যায়ের দাবিতে প্রতিরোধ, এটা বাঙালির কাছে নতুন নয়। বাঙালির প্রতিবাদ প্রতিরোধ কারোর কাছে অজানাও নয়। ফলস্বরূপ 1947 সালে ব্রিটিশ রাজ শেষ হয় আর জন্ম নেয় ভারত পাকিস্তান। পাকিস্তানের দুই অংশ পশ্চিম পাকিস্তান ও পূর্ব পাকিস্তান হলেও সময়ের সাথে সাথে পশ্চিম পাকিস্তান ক্ষমতা এককেন্দ্রিক করে পূর্ব পাকিস্তানকে নিয়ন্ত্রণ করতে থাকে। সালটা 1952। পাকিস্তান সরকার উর্দু ভাষাকে রাষ্ট্রীয় ভাষা করার সিদ্ধান্ত নেয়। পূর্ব পাকিস্তান বাংলা ভাষাকে রাষ্ট্রীয় ভাষার মর্যাদা দেওয়ার দাবি জানায়। দিনটা ছিল 21শে ফেব্রুয়ারি। সেই দিনটাও ছিল এইরকম। ঢাকার রাস্তায় একদল ছাত্র বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা করার দাবি নিয়ে আন্দোলন করতে থাকে। পাকিস্তান সরকার কিন্তু সেই সময় চাইলে দাবি পূরণ করতে পারত, কিন্তু স্বৈরাচারী সরকার এই আন্দোলন প্রতিহত করতে ছাত্রদের ওপর গুলি চালায়। আর 5 জন ছাত্র শহীদ হন, আহত হন আরও অনেকে।
আর এরপর থেকে দাবি ওঠে আলাদা রাষ্ট্রের। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে সমগ্র পূর্ব পাকিস্তান জুড়ে শুরু হয় স্বাধীনতা আন্দোলন, এক মুক্তিযুদ্ধ। সালটা 1971। লাখ লাখ বাঙালির রক্তের বিনিময়ে পূর্ব পাকিস্তান থেকে জন্ম নেয় স্বাধীন বাংলাদেশ। সেই সময় বাংলাদেশের যে সমস্ত মানুষ এই মুক্তিযুদ্ধ আন্দোলনে নিজেদেরকে নিয়োজিত করে দেশ স্বাধীন করেছিল, বাংলাদেশ সরকার 1972 সালে তাদের জন্য বিশেষ সুবিধা, লেখাপড়া ও সরকারি চাকরিতে 30% সংরক্ষণ চালু করেছিল। সেটা ওই প্রেক্ষাপটে যুক্তিযুক্ত ছিল বলেই মনে হয়। তবে তা পরবর্তীকালে বংশ পরম্পরায় মুক্তিযোদ্ধা কোটা হিসেবে থেকে যায়। এবার আপনি ভেবে দেখুন, মুক্তিযোদ্ধা যারা ছিলেন তাদের জন্য তো সরকার বিশেষ মর্যাদা সম্পন্ন সুযোগ সুবিধা তো দিয়েছে। আজকে 2024 সালে দাঁড়িয়ে সেই মুক্তিযোদ্ধার নাতি নাতনিরাও সেই সুযোগ সুবিধা পেয়ে চলেছে। আর আজকের এই বাংলাদেশের পরিস্থিতি এই মুক্তিযোদ্ধা কোটাকে কেন্দ্র করেই। সমস্ত স্কুল, কলেজ, ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা বই খাতা ফেলে শান্তিপূর্ণভাবে রাস্তায় নেমেছিল এই কোটা সংস্কারের দাবি নিয়ে। সকলের একটাই দাবি ছিল, সমান অধিকার, কোটা নয়, হোক মেধার মূল্যায়ন। এখানে একটা কথা বলে রাখি, বাংলাদেশে পড়ালেখা ও সরকারি চাকরিতে কোটা সিস্টেম শুধু মুক্তিযোদ্ধাদের নিয়ে নয়। এখানে মুক্তিযোদ্ধা কোটা 30%, জেলা কোটা 10%, মহিলা কোটা 10%, অনগ্রসর জনগোষ্ঠীর জন্য কোটা 5%, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ্ট 1%, সব মিলিয়ে 56% রিজার্ভেশন রয়েছে বাংলাদেশের এই কোটা সিস্টেমে। আর মাত্র 44% রয়েছে আনরিজার্ভড, যেখানে দেশের সাধারণ জনসংখ্যা 17 কোটি ছাড়িয়ে। এইবার আপনি ভেবে দেখুন দেশ কিভাবে এগোবে। একটা দেশে একটা ছেলে উচ্চশিক্ষিত মেধাবী সম্পন্ন হওয়া সত্ত্বেও কোনো রিজার্ভেশন না থাকার কারণে 44% মধ্যে কম্পিটিশন করে জায়গা করতে না পেরে বেকারত্বের জ্বালা বুকে নিয়ে দিন কাটাচ্ছে। সেখানে ন্যূনতম যোগ্যতা দিয়ে রিজার্ভেশনের সুবিধা নিয়ে এক গোষ্ঠী হেলায় চাকরি পেয়ে চলেছে। তারপর তো রয়েইছে শিক্ষাক্ষেত্র থেকে কর্মক্ষেত্র সর্বত্র সরকারের চরম দুর্নীতি। আজকের এই কোটা সংস্কার আন্দোলন কিন্তু বাংলাদেশে প্রথম নয়, এটা দ্বিতীয় দফায় আন্দোলন। কোটা সংস্কার আন্দোলন প্রথম হয়েছিল 2018 সালে। তাদের সকলের একটাই দাবি ছিল যে মুক্তিযোদ্ধা কোটা তুলে দিতে হবে। তাদের কিন্তু কোনো সমস্যা ছিল না এই নারী কোটা, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ্ট কোটা বা অনগ্রসর জনগোষ্ঠী কোটা নিয়ে। তাদের আন্দোলনটা ছিল কোটা সংস্কার আন্দোলন, কোটা বিরোধী আন্দোলন নয়। কিন্তু সরকার এখানেই মারাত্মক ভুল করে। সরকার এখানে হঠকারিতার সাথে সমস্ত কোটা সিস্টেমটাকেই তুলে দেয়। কিন্তু ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ থেকে শুরু করে অনগ্রসর জনগোষ্ঠী, এদেরকে বিশেষ সুবিধা দিয়ে সমাজে প্রতিষ্ঠিত করা সরকারের দায়িত্বর মধ্যে পড়ে, কিংবা নারীদের বিশেষ সুবিধা দিয়ে মূল স্রোতে নিয়ে আসা, যা কিনা বাংলাদেশের সংবিধানেও লিপিবদ্ধ আছে। কিন্তু বাংলাদেশ সরকার শুধু এই মুক্তিযোদ্ধা কোটা বাদ না দিয়ে সমগ্র 56% কোটা বাদ দিয়ে দেয়। এখান থেকেই 2024 কোটা সংস্কার আন্দোলনের বীজ বপন শুরু হয়। 2021 সালে 7টি মুক্তিযোদ্ধা পরিবার পাল্টা মামলা দায়ের করে হাইকোর্টে।
2024 সালের 5ই জুন বাংলাদেশের হাইকোর্ট সরকারের কোটা বাতিলের সিদ্ধান্তকে অবৈধ ঘোষণা করে। অর্থাৎ চাকরি ও শিক্ষাক্ষেত্রে আবার সেই মুক্তিযোদ্ধার পরবর্তী জেনারেশন 30% সংরক্ষণ ভোগ করবে। হাইকোর্টের এই রায় সামনে আসতেই বিক্ষোভ শুরু করে শিক্ষার্থীরা। ফের শুরু হয় শিক্ষার্থীদের দ্বিতীয় দফায় কোটা বিরোধী আন্দোলন। দাবি করে মুক্তিযোদ্ধা কোটা সিস্টেম বাতিল করার। শিক্ষার্থীরা সমান অধিকারের দাবিতে শান্তিপূর্ণভাবে রাস্তায় নামে এবং আন্দোলন করতে থাকে। এর মধ্যে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার এক বিবৃতি কোটা সংস্কার আন্দোলনে অক্সিজেন যোগায়। তিনি বলেন, মুক্তিযোদ্ধার নাতিপুতিরা চাকরি না পেলে তাহলে কি রাজাকারদের নাতিপুতিরা চাকরি পাবে? প্রধানমন্ত্রীর এই বিবৃতি দেবার পরেই আন্দোলনকারীরা বিদ্রোহের আগুনে ফুঁসতে থাকে। দিকে দিকে স্লোগান ছড়িয়ে পড়ে, চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। এখানে একটা কথা বলে রাখি, রাজাকার হলো এক প্রকার ঘৃণিত জাতি, যারা বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনের সময় পাক বাহিনীর সঙ্গে হাত মিলিয়ে গণহত্যা, ধর্ষণ, বর্বর অত্যাচার ও নির্যাতন চালিয়েছিল। প্রধানমন্ত্রীর এই রাজাকারদের সাথে শিক্ষার্থীদের তুলনাকেও দায়ী করা যেতে পারে এই ভয়াবহ পরিস্থিতির জন্য। এমতাবস্থায় আন্দোলন প্রতিহত করতে পুলিশ আসে বিভিন্ন জায়গায়, আন্দোলনকারীদের ওপর গুলি চালায়। সরকারের মদতে ছাত্রলীগও নামে পুলিশের সাথে। যে ছাত্রলীগ 1971-এর আন্দোলনে অন্যতম ভূমিকা নিয়েছিল, তারা কিনা ছাত্রদেরই ধরে ধরে পেটাচ্ছে, ইট ছুঁড়ছে, মেয়েদের গায়ে হাত তুলছে। তাতে মারা যায় কিছু শিক্ষার্থী। এর মধ্যে একজন আবু সায়েদ, যার কথা আমি ভিডিও শুরুতেই বলেছি। সময়ের সাথে সাথে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। বন্ধ হয়ে যায় স্কুল কলেজ থেকে শুরু করে রাস্তাঘাট, যানবাহন। আন্দোলনকারীদের ভাগ্যের চাকা না ঘুরলেও বন্ধ হয়ে যায় ট্রেনের চাকা। দিকে দিকে কারফিউ জারি হয়। একের পর এক মায়ের কোল খালি হয়ে যায়। নারী পুরুষ নির্বিশেষে সকলে রাস্তায় নেমে আসে। এক অগ্নিগর্ভ পরিস্থিতির সৃষ্টি হয় সমগ্র বাংলাদেশ জুড়ে। পরিস্থিতি সামাল দিতে বাংলাদেশ আর্মিকেও নিয়ে আসা হয়। রাস্তায় যানবাহন চলাচলের পরিবর্তে বুলেট প্রুফ গাড়ি, আর্মি ট্যাঙ্কার চলতে দেখা যায়। আকাশপথে দেখা যায় আর্মি হেলিকপ্টার। এ যেন ঠিক 1971 মুক্তিযুদ্ধ 2024-এ লাইভ টেলিকাস্ট হচ্ছে। যেটা কিনা দুপক্ষের আলোচনার মাধ্যমে ঠিক করা যেত, সেটা একসময় বাংলাদেশের ন্যাশনাল ইস্যু হয়ে দাঁড়ায়। এক প্রকার বাধ্য হয়ে বন্ধ করতে হয় টেলিভিশন নিউজ সম্প্রচার থেকে শুরু করে ইন্টারনেট পরিষেবা। জাতিসংঘ থেকে শুরু করে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে সরকারের ওপর নিন্দার ঝড় ধেয়ে আসে। প্রবাসী বাংলাদেশিরাও দিকে দিকে সরকারের বিরুদ্ধে আন্দোলন করতে থাকে। সরকারের দেওয়ালে পিঠ ঠেকে যাওয়ার মতো অবস্থা। নিরুপায় হয়েই বাংলাদেশ সরকার সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়। রক্তক্ষয়ী আন্দোলনের মধ্যেই অবশেষে 21শে জুলাই 2024 সরকারি চাকরিতে বিতর্কিত কোটা সংরক্ষণ বাতিল করে দেশের সর্বোচ্চ আদালত। সুপ্রিম কোর্ট জানিয়ে দেয়, মুক্তিযোদ্ধা পরিবারের জন্য 30% সংরক্ষণ বেআইনি। এই রায়ে বাতিল হয়ে যায় পূর্ববর্তী হাইকোর্টের সিদ্ধান্ত।
সর্বোচ্চ আদালত জানিয়ে দেয়, 30% নয়, মুক্তিযোদ্ধা সংরক্ষণ থাকলো 5%। সরকারি চাকরিতে 93% অগ্রাধিকার পাবে মেধা, আর 2% সংরক্ষণ থাকবে ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ, জাতি সংখ্যালঘু ও অন্যান্যদের জন্য। সুপ্রিম কোর্টের এই রায় নিঃসন্দেহে কোটা সংস্কার আন্দোলনকারীদের জন্য এক বড় জয়। তবে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি এখনো পর্যন্ত স্থিতিশীল নয়। ইন্টারনেট পরিষেবা সম্পূর্ণভাবে এখনও গতিশীল নয়। শিক্ষার্থীরা এখনও পর্যন্ত আন্দোলন প্রত্যাহার করেননি। তাদের দাবি, যে সকল শিক্ষার্থীদের পুলিশ গ্রেপ্তার করেছে তাদের নিঃশর্তভাবে মুক্তি দিতে হবে। তবে এই আন্দোলনে যেমনভাবে অনেক তরতাজা প্রাণ ঝরে গেছে, তেমনি ক্ষতিগ্রস্ত বাংলাদেশের জাতীয় সম্পদ। নিহতদের সংখ্যা কত তার এখনো পর্যন্ত ঠিক হিসেব নেই। আহত হয়েছে কয়েক হাজারেরও বেশি। একইভাবে সরকার ঢাকাসহ সমগ্র বাংলাদেশ জুড়ে পরিস্থিতি কিছুটা সামাল দিলেও অর্থনৈতিক জটিলতা ও মুদ্রাস্ফীতি চরম পর্যায়ে পৌঁছেছে এবং স্বাভাবিকভাবেই এর প্রভাব পড়েছে খেটে খাওয়া সাধারণ মানুষের ওপর। এখানে একটা কথা বলাই বাহুল্য, বাংলাদেশের এই আন্দোলন যে শুধু কোটা সংস্কার আন্দোলন ঠিক তা নয়, এটা যেন এক নবজাগরণ। 17 কোটির দেশে 3.2 কোটি বেকার, 10% মুদ্রাস্ফীতি ও ডলার সঞ্চয় কমে আসায় ধুঁকছে বাংলাদেশের অর্থনীতি। অথচ অন্যদিকে স্বৈরাচারী শাসকের অরাজকতা ও দুর্নীতি ঊর্ধ্বমুখী। বিরোধী মুখকে চিরতরে সরিয়ে ফেলার চেষ্টা, বিগত কয়েক বছর ধরে গুমড়ে গুমড়ে জ্বলতে থাকা আগুনের লেলিহান শিখা আজ দাবানলে পরিণত হয়েছে। সব মিলিয়ে এ যেন এক নতুন করে মুক্তিযুদ্ধ। এখন সরকার পরিস্থিতি সামাল দিতে মরিয়া হয়ে চেষ্টা চালাচ্ছে। সরকার থেকে শুরু করে বাংলাদেশের প্রতিটি সাধারণ জনগণের এখন একটাই প্রার্থনা, বারুদের গন্ধ যেন বাতাসে আর না ভেসে বেড়ায়, আর যেন কোনো মায়ের কোল খালি না হয়, স্কুল কলেজের প্রতিটা ক্যাম্পাসে যেন আবার ক্লাসের ঘন্টা বাজে। সোনার বাংলা তার সমস্ত গ্লানি ভুলে সুখ, শান্তি ও সমৃদ্ধি নিয়ে বিশ্ববাসীর কাছে সগর্বে মাথা তুলে দাঁড়াক। শান্ত হোক অগ্নিগর্ভ বাংলাদেশ।